আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন? কেন বারে বারে গায়ে হাত দিচ্ছেন কেন?
Toto চালক এবং পুলিশের সঙ্গে ধুমধুমার। জলপাইগুড়ি নেতাজিপাড়া বাসস্ট্যান্ড ট্রাফিক মোড়ে রাস্তায় বসে অবরোধ করে বিক্ষোভ Toto চালকদের। জলপাইগুড়ি শিলিগুড়ি রোড অবরুদ্ধ। টোটোর রেজিস্ট্রেশনের ফি কমানো, Toto চালকদের সরকারি স্বীকৃতি সহ বিভিন্ন দাবিতে আজ জলপাইগুড়ির নেতাজিপাড়া বাসস্ট্যান্ড ট্রাফিক মোড়ে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় সিটু সমর্থিত ই রিক্সা চালক ইউনিয়ন। সেখানেই পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তারা।
সেই লড়াই চলবে। ফলে এবারে আপনারা
যা বক্তব্য দিচ্ছেন আপনি,
পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, 300 টাকায় Toto রেজিস্ট্রেশন করতে হবে।
পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
300 টাকার বেশি রেজিস্ট্রেশনের টাকা দিচ্ছি না, দেবো না। পরিবহন মন্ত্রী,
আপনারা আপনাদের জায়গায় বসে থাকুন, কোনো সমস্যা নেই। এবারে আপনাদের
আচ্ছা, আমরা এখন পরিবহন দপ্তরের সার্কুলার এখানে পড়াবো।
যার যার কাছে ওই যে আমাদের সরকারি সার্কুলারের কপিগুলো আছে।
উপস্থিত এই বিক্ষোভ সমাবেশে আমাদের সঙ্গে আছেন আমাদের নেতৃত্বরা আছেন। এখন দেখছি আমাদের কোতোয়ালি পুলিশ প্রশাসন এসেছে। আমাদের সঠিক সুরাহা না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে এক ইঞ্চিও নড়ব না।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন? কেন গায়ে হাত দিচ্ছেন? কেন বারে বারে গায়ে হাত দিচ্ছেন কেন?
আমরা
আপনি বিল দেন, বিল দিয়ে দিন, বিল দিয়ে দিন।